আমার কেন?
আমরা সিএম এর প্রোগ্রামে যাওয়াত আসলাম হাতিছড়া, ও তখন রাস্তা অ্যাক্সিডেন্ট হয়েছে যে ডাম্পার একটা গাড়ি ব্রেক মারছে সামনে, তখন আমার গাড়ি ড্রাইভার ব্রেক মারে কন্ট্রোল করতে পারছে না, তখন গিয়া রংপুর না বন্ধ পেট্রোল পাম্পের সামনে। আমরা সেকুনার থেকে আইরাম, ওই হাতিছড়া বলে, হাতিছড়া যাইতাম সিএম এর প্রোগ্রামে। আমরা উন্ডেড হয়েছে প্রায় 4-5 জনের মতো, একটু মানে সামান্য, মানে এরকম বেশি কিছু নাই, কেউ হাতে, কেউ মাথাতে, কেউ ঠুটে, এরকম এখন ব্যবস্থা করতেছি। হয়তো মুখে দাঁতের মধ্যে চোট পাইছে, আর মাথাতেও পাইছে একজনে, হাতেও পাইছে, হয়েছে 5-6 জন একটু মোটামুটি চোট পাইছে। আমরা ওই ডাক্তারের ট্রিটমেন্টের চিন্তা করতেছি। ড্রাইভার তো আমরা দেখছি না এখন কোথায় গেছে, আমরা তো এখন রুগী লইয়া ব্যস্ত।